সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় দ্রুত বীর্যপাতের স্প্রে, ১ ঘন্টা সহবাস করুন, ওষুধের নাম কোথায় পাবেন দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্রুত বীর্যপাত আমাদের দেশে একটি কমন সমস্যা। আমাদের দেশে শতকরা 80% লোক এই সমস্যায় ভুগতেছেন। তার প্রধান কারণ পর্ণ আসক্তি, অতিরিক্ত হস্তমৈথুন বা হ্যান্ডেলিং, মানসিক দুশ্চিন্তা। বিজ্ঞানীরা গবেষণা করে এর নানান যুগোপযোগী সমাধান বের করেছেন। তেমনি একটি সমাধান হলো সেক্স ডিলে স্প্রে ব্যবহার করা, যা মিলনের 15 থেকে 20 মিনিট আগে পেনিসের মাথায় দুইবার স্প্রে করলে 40 থেকে 60 মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন। বাজারে অনেক ধরনের স্প্রে পাওয়া যায়, এর মধ্যে জার্মানি স্প্রেগুলো বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি কোনো ওষুধ নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এই স্প্রেটি ব্যবহার করা হয়ে থাকে। তাই যে কোনো বড় ধরনের ফার্মেসিতে গেলেই এই ধরনের ওষুধ পাবেন। একবার ব্যবহার করে দেখুন, দাম্পত্য জীবনে সুখ আর সুখ পাবেন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun video চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ পরিবারের প্রতি যত্ন নেবেন।